রহস্যের অন্য নাম রোমানিয়ার বারমুডা ট্রায়াঙ্গল। এখানে রয়েছে হোয়া বাচু নামক এক ভয়ানক জঙ্গল। রোমানিয়ার এই জঙ্গলের পরিচিত রয়েছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জঙ্গল হিসেবে। ট্রান্সিলভেনিয়ার ক্লুজ নাপোকা শহর থেকে দক্ষিণ বরাবর হেঁটে গেলেই পৌঁছে যাওয়া যাবে হোয়া বাচুর বনাঞ্চলে। হুয়াবাচুর চারদিকে শুধু গাছ আর গাছ। জঙ্গলের গভীরে বেশ কিছু জায়গায় দিনের বেলাও ঠিকমতো সূর্যের আলো পৌঁছায় না। স্যাঁতস্যাঁতে সে জঙ্গলে সকালে প্রবেশ করলেও গা ছমছমিয়ে ওঠে। প্রশাসনের তরফে হুয়াবাচুর প্রবেশপথে বিধিসম্মত সতর্কীকরণ দেওয়া হয়েছে। হুয়াবাচুকে পৃথিবীর অন্যতম ঘন জঙ্গল হিসেবেও গণ্য করা হয়। প্রায় ছয়শত আঠারো একর এলাকা জুড়ে বিস্তৃত এই জঙ্গলের পরিচিত রোমানিয়ার বারমুডা ট্রায়াঙ্গল নামেও। কিন্তু এমনি এমনি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জঙ্গল হিসেবে পরিচিত পায়নি হোয়া বাচু। এর নেপথ্য রয়েছে নানা ঘটনা, নানা কিংবদন্তি, যে ঘটনাসমূহের কোনো ব্যাখ্যা মেলেনি আজও। হুয়াবাচুর অন্দরমহলের প্রকৃতি ভয়ঙ্কর, পদে পদে রহস্য সেই জায়গা। অনেকে হুয়াবাচুতে গিয়ে নিখোঁজ হওয়ার কারণে সে জঙ্গলকে রোমানিয়ার বারমুডা ট্রায়াঙ্গল হিসেবে উল্লেখ করা হয়। জনশ্রুতি অনুযায়ী রোমানিয়ার এই দুর্ভেদ্য জঙ্গলের নামকরণ হয়েছে এক পশুপালকের নামে। দুশোটি ভেড়ার পাল নিয়ে জঙ্গলের গভীরে নিখোঁজ হয়ে যান তিনি। তবে হোয়া বাচু খ্যাতি পেয়েছিল এমিল বার্নিয়া নামে এক সামরিক প্রযুক্তিবিদের হাত ধরে। এমিলের দাবি ছিল তিনি ওই জঙ্গলের মধ্যে ভিনগ্রহীদের যান ঘোরাফেরা করতে দেখেছেন। সেই যানের ছবিও তুলেছিলেন এমিল। ছবি প্রকাশ্যে আসার পর হইচই পড়ে যায়। সারা বিশ্বের মানুষের নজর কেড়ে নিয়েছিল সেই ছবি। হুয়াবাচুর যে নির্দিষ্ট অংশে ভিনগ্রহীদের যান নেমেছিল বলে মনে করা হয়, সেটির নাম the clearing. আশ্চর্যের বিষয় যে হোয়া বাচু গাছগাছড়ায় পরিপূর্ণ হলেও ওই নির্দিষ্ট স্থানটি একেবারেই ফাঁকা। গাছপালা তো দূরের কথা, ঘাস অবধি জন্মায় না। এই জায়গায় আশেপাশে গাছগুলো তেমন বেড়ে ওঠেনি। শুধু এমিল নয়, কয়েকজনের দাবি ছিল হুয়াবাচুর আকাশে তারা অদ্ভুত আলো দেখতে পেয়েছিল, সঙ্গে দেখেছিলেন উড়ন্ত গোলাকার বস্তু। যদিও এর কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। বেশ কিছু ভূতুড়ে গল্পও জড়িয়ে আছে হুয়াবাচুকে ঘিরে। মনে করা হয় যারা এই জঙ্গলে গিয়ে নিখোঁজ হয়েছিলেন তাদের অতৃপ্ত আত্মা জঙ্গলের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। বেশ কয়েকজন ওই জঙ্গলে অভিযানে গিয়ে অদ্ভুত কণ্ঠস্বর শুনেছেন বলেও দাবি করেছেন। অনেকের মতে হুয়াবাচুতে প্রবেশ করলেই অভিযাত্রীদের শরীর খারাপ হতে শুরু করে, মাথা ঘোরা এবং বমিভাবের পাশাপাশি নাকি অনেকের দৃষ্টিভ্রম হতে শুরু করে। রোমানিয়ার বিজ্ঞানীদের একাংশ আবার হুয়াবাচুকে রহস্যময় বলে মনে করতে নারাজ। তাদের দাবি, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের কোনো প্রভাবের কারণে ওই এলাকায় মানুষের শারীরিক অবস্থার অবনতি হয়। হোয়া বাচু সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।